ইরানের সেনাবাহিনীর সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে তিনটি ভারতীয় সহ এক ডজনের বেশি কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এক বিবৃতিতে নতুন এই নিষেধাজ্ঞার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়। বিবৃতিতে জানানো হয়, ইরানের সামরিক বাহিনীর সঙ্গে অবৈধ বাণিজ্য থাকা এবং ড্রোন সরবরাহের কারণে ভারতের তিনটি কোম্পানির উপর নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানের কাছ থেকে যেসব ড্রোন পেয়েছে তা গোপনে বিক্রিতে সহায়তা করেছে নিষেধাজ্ঞা পাওয়া কোম্পানিগুলো। ইরানের এই বাণিজ্যিক কাজকে সামনে থেকে সমর্থন দিয়েছে ইরানি কোম্পানি সাহারা থান্ডার। এর সঙ্গে জড়িত থাকায় তিনটি ভারতীয় কোম্পানিকে নিষেধাজ্ঞা দেয়া হয়। এই কোম্পানিগুলো হলো Zen Shipping, Port India Private Limited এবং Sea Art Ship Management Private Limited. Sahara Thunder ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে চীন, রাশিয়া সহ একাধিক দেশে ইরানি পণ্য বিক্রয় এবং চালান করে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের নৃশংস হামলার বিষয়ে ওয়াশিংটনের নীতির বিরোধিতা করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের আরবি ভাষার একজন মুখপাত্র পদত্যাগ করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার তিনি তার পদত্যাগপত্র জমা দেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটের বরাতে প্রতিবেদনে বলা হয়, হালা রাহারিত দুবাই আঞ্চলিক মিডিয়া হাবের ডেপুটি ডিরেক্টর ছিলেন এবং আঠারো বছর আগে একজন রাজনৈতিক ও মানবাধিকার বিষয়ক কর্মকর্তা হিসেবে স্টেট ডিপার্টমেন্টে যোগ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্রের গাজা নীতির বিরোধিতা করে আঠারো বছর মর্যাদাপূর্ণ সেবা প্রদান করার পর আমি দু হাজার চব্বিশ সালের এপ্রিলে পদত্যাগ করেছি। এর প্রায় এক মাস আগে পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার ব্যুরোর অ্যানেল সেলাইন পদত্যাগের ঘোষণা দেন এবং পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তা জোশ পল গত অক্টোবরে পদত্যাগ করেন। দেশটির শিক্ষা বিভাগের একজন সিনিয়র কর্মকর্তা তারিক হাবাস, যিনি ফিলিস্তিনি আমেরিকান, চলতি বছরের জানুয়ারিতে পদত্যাগ করেছিলেন। সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। তাদের এ নৃশংস হামলা ও গণহত্যার প্রতি সরাসরি সমর্থন দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র ভেতরে বাইরে এবং মানবাধিকার গোষ্ঠীগুলোর কাছ থেকে তীব্র সমালোচনার মুখে পড়েছে।